সকাল সকাল হন্তদন্ত হয়ে কোথায় বেরিয়ে পড়লাম, হ্যাঁ যদি জানতে চাও তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর এই যে যেতে যেতে দেখা হয়ে গেল আমার ছেলের সাথে। আমার ছেলে গেছিলো আজকে সকালবেলা, আঁকা ছিল, একে বাড়ি যাচ্ছে। তো ও বলছে মা কোথায় যাচ্ছ, আমি ব্যাগটা রেখে আসছি, আমি তোমার সাথে যাব। বললাম ঠিক আছে আসো। তো এই দেখো কোথায় এসেছি বুঝতে পারছো তোমরা কেউ? এটা হচ্ছে bank, United Bank, Punjab bank, এখন যেটাকে পাঞ্জাব ব্যাংক বলে। তো পাঞ্জাব ব্যাংকে চলে এসেছি। আসার পরে এখানে একটা মানে আমার ব্যাংকের বই একটা সমস্যা আছে, সেটা ঠিকঠাক করার জন্য বেশ কয়েকদিন ধরে ব্যাংকে ঘুরছিলাম। আবার অনেকদিন পরে আজকে আবার এসেছি, মানে অত ব্যাংকে টাকা পয়সা নেই তো অত গুরুত্ব নেই, তো আসি মাঝে মাঝে। তো যাক, ব্যাংকের থেকে কাজটা মিটিয়ে চলে এসেছি। দেখো স্টিলের দোকানে, কাঁসা পিতলের দোকানে কী জন্য এসেছি তো দেখতে হলে, মানে যদি জানতে চাই তাহলে তো ভিডিওটা দেখতেই হবে। তারপরে এই যে কী কেনাকাটা করছি, তো একটা স্টিলের বড় গামলা পছন্দ হয়েছে, সেটাকে মানে আর কি দেখছি সমস্ত জায়গায়, দেখো কী পছন্দ হয়, কী নেওয়া যায় কী নেওয়া যায়। তারপরে যে বড় একটা স্টিলের গামলা সেটা দেখছিলাম, গামলাটা বেশ ভালো লাগলো, তো ভাবলাম এই গামলাটাই নিয়ে নিই। তো গামলা আমি কেন কিনছি হঠাৎ, কি ব্যাপার কি বৃত্তান্ত, হ্যাঁ সবটাই তোমাদেরকে বলবো, তোমাদেরকে না বললে তো কিছুই হবে না, তাই না? তোমাদেরকে সমস্তটা বলতে হবে, আমার ভিডিওটা দেখতে থাকো তোমরা। এই দেখো বড় একটা গামলা নিলাম, একদম অনেকটা বড় জানো তো, এর মধ্যে মানে অনুষ্ঠানে বেশ রান্নাবান্না হলে এক গামলা ডাল রাখবে। তো যাই হোক, গামলাটা বেশ পছন্দ হয়েছে, তো নেবো কি নেবো না, তারপরে একদম ফাইনালি ঠিক হয়ে গেল যা নেবো বলে দেখো প্যাকিং করতে শুরু করে দিয়েছে। তারপরে দেখো মাথার মধ্যে কেরি পোকা ঘোরে জানো তো, আর মেয়ে ছেলেদের কেনাকাটা বুঝতেই পারছো, একবার এটা একবার ওটা একবার সেটা, একদম স্থির করতে পারছি না। তারপর ওটা প্যাকিং করতে করতে হঠাৎই মনে পড়ে গেল, দাদা একটু এই কাকু একটা বালতি দেখান না, বালতি দেখি। তারপরে দেখো এই দেখো, তাই এই বালতিটা দেখে হঠাৎ বালতিটা পছন্দ হয়ে গেল, যে যাক গামলাটা ছেড়ে দিই। আর আমার সোনাও বলছে মা বালতিটা বেশ সুন্দর লাগছে, তুমি বালতিটাই নিয়ে নাও। তারপরে হ্যাঁ চলো বালতিটাই প্যাকিং করে দিন। তো যাই হোক বালতিটা প্যাকিং করে দিল। বালতি নিয়ে তারপরে চলে এলাম আবার। এই দেখো বাজারে আমার অনেক মানে দরকার থাকে, যখন আসি অনেক দরকার একসাথে মিটিয়ে ফেলি। এবার চলে এসেছি দর্জির দোকানে, টেলার্সে। তো কী করতে এসেছি, সোনার স্কুলের প্যান্টের চেন কেটে গেছে, সেটা লাগানোর জন্য এসেছি। তো ওই যে কাকু বলল যে এখন তো হবে না, দুদিন পর, দুদিন সময় লাগবে। আমি বললাম ঠিক আছে তাহলে লাগিয়ে দিয়ে রাখবেন, এসে নিয়ে যাব। তো প্যান্টটাও এখানে রেখে দিলাম। তারপরে দেখো চলে এসেছি কোথায়, পরোটার দোকানে। সোনা আমার সাথে এসেছে, আর পরোটা খাবে না সেটা কি হয়? তো এই যে এই দোকান থেকেই সোনা বেশিরভাগ পরোটা খায়। তো পরোটা খাওয়া হয়ে গেছে। আমি আজকে ভিতরে ঢুকিনি পরোটার দোকানে, কারণ ওখানে না অনেক ছেলেরা বসেছিল, ওর মধ্যে গিয়ে ভিডিও করতে কেমন লজ্জা লজ্জা করছিল।
সেই কারণে আর কোনো মেয়ে ছেলে নেই, সব আর কি ছেলেরা, সেখানে ঢুকতে ভালো লাগে বলো? এই কারণে আজকে আর পরোটার দোকানের ভেতরে ঢোকা হলো না, সোনার কাছ থেকে একটু খাওয়াও হলো না, তোমাদেরকেও দেখাতে পারলাম না। তারপরে দেখো আমাদের মল্লিকপুর বাজারটা দেখো রোদে খা খা করছে, গাড়ি ঘোড়া চলছে। তারপরে আমি আবার কিনে নিয়েছি খাবার, তো আমি তো কিছুই খাইনি। তো এই দেখো নিয়ে নিয়েছি কি এটা কমলা লেবু লজেন্স, আমার প্রিয় লজেন্স। এটা না ছোটোবেলায় খুব কিনে খেতাম, ছোটোবেলায় আরেকটু সাইজে ছোট ছিল, তো এ পেয়ে গেলাম দোকানে এসে কিনে নিলাম। ছোটোবেলায় খুব খেতাম জানো এগুলো। আর এই যে লাড্ডু কিনেছি আর ওই লজেন্স কিনেছি, কিনে আমি এখন খাবো, খুব খিদে পেয়েছিল। তারপরে খেয়ে ঠেয়ে ওই যে বাজার থেকে বাড়িতে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করেই আর একটুও বসে সময় নষ্ট করিনি, জামা কাপড় ভিজিয়ে নিয়েছি। এখন শীতকাল, একটু একটু শীতের তাও কাটছি, আর সাথে সাথে নিজেদের ইউজ করা জামা কাপড়গুলো না কেচে ফেলছি। তো এখানে দেখো মানে সার্ফে আমি সব কিছু ভিজিয়ে নিয়েছি, আর তারপরে কাচাকুচি করলাম, করা সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তারপরে দেখো ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে। আজকে অনেক রোদের মানে তেজ যাকে বলে, এত রোদের তেজ, বাজারে গেছি মাথাটা পুড়ে যাচ্ছিল। আর ভাবলাম একটা ছাতা নিয়ে আসবো, তো ছাতাটাও নিতে মানে বুঝতে পারিনি রাস্তায় এতটা রোদের তেজ হবে, সেই জন্য ছাতা নিইনি। ভাবছিলাম ছাতা নিয়ে আসলে ভালোই হতো। তো দেখেছো কত রোদ্দুর, কিন্তু এখন বেশ এক রোদে জামাকাপড় শুকিয়ে যাচ্ছে। এখন প্রায় 12টা মতো বাজে, আর জামাকাপড়গুলোকে মানে মেলে দিয়েছিলাম, তাড়াতাড়ি শুকিয়েও গেছিলো আজকে। আর হ্যাঁ চলো, গিফট কেন কিনেছি তোমাদেরকে বলছি। আজকে আমি যাব বাপের বাড়িতে। বাপের বাড়িতে কী করতে যাবো বলো তো? আমার কাকার ছেলের আজকে অ্যানিভার্সারি, তো সেই জন্য অ্যানিভার্সারিতে নিমন্ত্রণ হয়েছে। আর বাপের বাড়ি বলে কথা, মেয়েরা তো বাপের বাড়ি শুনলেই লাফাতে লাগে, লাফাতে শুরু করে। আর আমিও ঠিক তাই, বাপের বাড়ি যাব বলে কথা। আরও ভাইয়ের অ্যানিভার্সারি, আজকে ভালো মন্দ খাওয়া আছে, সেটা তো যেতেই হবে। সেই জন্য তো অ্যানিভার্সারিতে কী গিফট দেবো কী গিফট দেবো সেটাই ভাবতে ভাবতে দোকানে গেছিলাম, ব্যাংকের কাজ হলো, ওদিকে টেলার্সের দোকানে গেলাম। তো তারপরে একটা বালতি নিয়ে নিয়েছি ছোট দেখে, ঠাকুরের কাজ করতে পারবে বেশ। ভাবলাম শাড়ি বা নাইটি বা কুর্তি, কুর্তি অবশ্য পরে না, নাইটিটাও রাতে পরে, সেই জন্য ভাবলাম কি যাকগে নাইটিও দেবো না শাড়িও দেবো না, একটা জিনিস দেবো সেটাকে সারা জীবন ব্যবহার করতে পারবে, সেই কারণে একটা ছোটো খাটো একটা বালতি দিয়েছি। তো কিনে নিয়ে এসেছি বিকালবেলা, মানে সন্ধ্যাবেলার দিকে সোনার পড়া করিয়ে নিয়ে তারপরে বাপের বাড়িতে যাব। তো ওই ব্লগটা তোমরা পরের দিন দেখতে পাবে। আজকে শুধু আজকে সারাদিন কী করলাম সেটাই দেখালাম, পরের দিন তোমরা অ্যানিভার্সারির ব্লগটা দেখতে পাবে। তো তারপরে দেখো দুপুরে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আজকে দুপুরের খুব সুন্দর রান্না করছি, দেখেছো?
এদিকে বেগুন ভাজা করলাম, আর এদিকে মাছ রয়েছে, মাছ ভাজাও করলাম। তো মাছটা আগের দিনের ছিল, দেখতেই ফেলে, মানে পাশের বাড়ির দিদার বাড়িতে ফ্রিজে রাখা ছিল, ফ্রিজ থেকে বের করে নিয়ে এসে পরিষ্কার করে ধুয়ে এবার মাছগুলোকে ভাজা করছি। আর আজকের মানে একদম ফাইনালি কি রান্না হয়েছে দেখে নাও। বেগুন ভাজা, আলু সিদ্ধ, মাছ ভাজা, ওলকপি ভাতে, এদিকে গাজর ভাতে আছে কাঁচা পেঁয়াজ, হেভি সুন্দর খেয়েছিলাম। মানে এরকম খাবার গরম গরম কিন্তু খুব ভালো লাগে। যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো, জামা কাপড় কেচে ধুয়ে মেলে দিয়ে তারপরে ভাবলাম যে না, আজকে এরকম মানে সাদামাটা খাবারই খাই, ঝোল ঝোল তো রোজই খাই, আজকে এরকম ধরনের খাবারই খাই। তো যাই হোক, আজকে ভিডিওটা এতটুকুই। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।